হ্যালো এভরিওয়ান, আমি দেবস্মিতা আর welcome back to TheDebasmitaVlogs। তো আমরা এখন সবাই এখানে রেডি হয়ে গেছি, চললাম হচ্ছে মাসির বাড়ি, কারণ মাসির ওখানে এখন ফুল্লরা মেলা চলছে। এই যে এটা হচ্ছে আমার মাসির বাড়ি। আমাদের বাড়ি থেকে মাসির বাড়ি যেতে ওই এক ঘন্টা মতন সময় লাগে। তো এই দেখো এখন পৌঁছে গেছি। এবার আমি ফ্রেশ হয়ে তোমাদের সাথে ভ্লগটা আবার পরে কন্টিনিউ করছি। এই যে ফ্রেশ হতে না হতেই দেখি মশাই আমাদের জন্য কচুরি, ঘুগনি আর মিষ্টি নিয়ে এসেছে। নিচে সবাই গল্প করছে দেখে আমরা তিনজনা চলে গেছিলাম ছাদে একটু ঘুরতে। ছাদ থেকে ভিউটা কি সুন্দর লাগছে, গ্রামের পরিবেশটাই একটা অন্যরকম। সন্ধে হয়ে গেছে আর এখন সবাই ফুল্লরা মেলায় যাব বলে রেডি হয়ে গেছি। আর এই যে ভাইকে দেখো, ওর সত্যি কোনো ক্লান্তি নেই, সারা দিন এরকম লাফিয়ে বেড়াবে, দৌড়ে বেড়াবে, ওপর থেকে নিচ আসবে, আবার নিচ থেকে ওপর যাবে, তবুও ওর একটুও ক্লান্তি আসে না। যতক্ষণ না রাত্রি বারোটা বাজবে ওকে কেউ শোয়াতে পারে না। ভাই নতুন একটা সানগ্লাস কিনেছে আর ওটা সকাল রাত ও যখনই ঘুরতে বেরোচ্ছে সব সময় পড়ে যাচ্ছে। এই যে আমরা মেলায় চলে এসেছি আর এবারে ফুল্লরা মেলার একশো ছাব্বিশতম বছর পূর্ণ হলো। মশাইয়ের কাছে গিয়ে শুনলাম যে ভাই নাকি প্রথম মেলা ঢুকেই যেদিকটায় নাগরদোলনা বসেছে ও আগে সেদিকটায় যাবে, আর প্রত্যেকটা নাগরদোলনাতে একবার করে চেপে নিয়েই বলবে যে এবার বাড়ি যাব। এই যে আজকে আমরা এসেছি বলে আজকে আমাদেরকেও জোর করে চাপিয়েছে।
এই মেলা ফেব্রুয়ারিতে বেশ অনেক দিন ধরেই চলে। এর মধ্যেই নানা আর্টিস্ট আসে, আবার সার্কাস, যাত্রা সব কিছুই হয়। মেলাটা ছোট হলেও বেশ সুন্দর করে গোছানো।
খুবই সস্তায় ভোগ্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই।
তোমাদেরকে তো মেলা ঢুকেই বলেছিলাম যে ভাই প্রত্যেকটা দোলনাতে চাপে। ওই যে ট্রেনে চাপা হলো, এখন চলে এসছে এখানে এই হাঁসে চাপতে। আর হাসি দেখো, ওকে সব দোলনাতে চাপানো হচ্ছে বলে। মেলাতে একটা মরণকূপও করা হয়েছিল। তোমরা কম বেশি সবাই জানো যে মরণকূপে কি খেলা দেখানো হয়। আমরা এখন এখানে টিকিট কেটে নিয়েছি, এবার যাবো সেই খেলা দেখতে। চলো তোমাদের সাথেও শেয়ার করি।
আমরা মরণকূপে খেলা দেখে বেরিয়ে এসেই দেখি ভাই আবার একটা দোলনাতে বসে গেছে। সব দোলনাতে চাপা হয়ে গেছে। তারপরে কিনে নিয়েছিল একটা স্পাইডারম্যানের মাস্ক। এখন এই দেখো আমাদের টোটো চলে এসেছে, আমরা বাড়ি যাব। আর এখন ও টোটোটাকে নিজে চালিয়ে যাবে বলে ঠিক করেছে। বাড়ি ফিরে আর সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করার ছিল না, তাই ঠিক করে নিয়েছিলাম ভ্লগটা আবার পরের দিনের সকাল থেকেই শুরু করব। আমরা স্নান করে নিয়ে চললাম এখন মা ফুল্লরার মন্দিরে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় যে কটি সতীপীঠ রয়েছে তার মধ্যে অন্যতম হল লাভপুরের এই ফুল্লরা মন্দির। কথিত আছে এখানে সতীর নিচের ওষ্ঠ পড়েছিল। যদিও এই নিয়ে অবশ্য দ্বিমত রয়েছে, কেউ কেউ আবার বলেন নাকি যে পূর্ব বর্ধমানের অট্টহাসে রয়েছে সতীর নিচের ওষ্ঠ, সেই থেকেই নাকি নাম হয়েছে অট্টহাস।
সারা বছর কম বেশি ভক্ত সমাগম হয় এই ফুল্লরা মন্দিরে। ফুল্লরা মা ভীষণ জাগ্রত। ফুল্লরা মায়ের কাছে মন থেকে যদি কিছু চাওয়া হয়, মা সেটা তাকে দেয়ই। দেবী এখানে সারা বছর দুর্গা রূপে পূজিত হয়ে থাকেন। এমনকি কালী পুজো উপলক্ষে দেবী দুর্গার পাশাপাশি মা কালী রূপেও পুজো হয়ে থাকেন মা ফুল্লরা।
আমাকে বললো গোপুকে নিয়ে এসো, তুমি যাবে? যাবে আমার সঙ্গে? ওই তো বাবা এখন আছে তো, বাবা ওখানে আছে তো। নে গোপুর ফটো তো।
চলো তোমাদেরকে মন্দিরটা আরও একবার ভালো করে ঘুরিয়ে নিই। ফুল্লরা মায়ের মন্দিরে তোমরা যারা আসতে চাও তাদের জন্য বলে রাখি, মায়ের মন্দির সকাল ছটা থেকে খোলা থাকে। আর আমি যতটুকু শুনেছি মাঝে দু ঘন্টা ভোগ দেওয়ার কারণে মা ফুল্লরার মন্দির বন্ধ থাকে। সেটা হয়তো বারোটা থেকে দুটো বা একটা থেকে তিনটে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, কারণ মশাই বলেছে আজকে আমাদের বাইরে লাঞ্চ করতে নিয়ে যাবে। তোমরা হয়তো ভাববে যে হঠাৎ করে বাইক কি করে চেঞ্জ হয়ে গেল। আসলে বাড়ি ফিরে আমি আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন আমরা আবার চললাম সেই রেস্টুরেন্টে যেখানে মশাই আমাদের দুপুরের লাঞ্চ করাবে।
তো আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি।
এই যে আমাদের এখানে লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে আছে ভাত, ঝুরি আলু ভাজা, ডাল, এঁচোড় আলুর তরকারি, আর এখানে আছে আলু পোস্ত। মাটনও বলা হয়েছে, মাটনটা এখনও আসেনি, আসলে তোমাদের সাথে আবার শেয়ার করব।
সবাই তো মাটন খায় না, সেই জন্য মাটন, চিকেন, মাছ তিনটেই বলা হয়েছিল।
এবার একটু হালকা হালকা টায়ার্ড লাগছে, তাই বাড়ি গিয়ে একটু রেস্ট নেব, কারণ সন্ধ্যাবেলা আবার মেলা যাব।
বাহ, ওটা পারবে না, ওটা
সব পারবে, পারবে না আবার কি?
ওই পারবে।
আবার ওই হাতটা করছে।
এই যে কাকা এখানে যা যা করছে, ভাইও দেখে দেখে সেম টু সেম করছে। আমরা আবার সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেলা। আজকেই হচ্ছে মেলার লাস্ট ডে। তোমাদেরকে তো ভ্লগের শুরুতেই বলেছিলাম যে এই মেলাতে অনেক বড় বড় আর্টিস্ট আসে, তো আজকে লাস্ট ডে বলে সিঙ্গার জিৎ গাঙ্গুলিও এই মেলাতে আসবে প্রোগ্রাম করতে, তো সেই জন্য ভীষণ ভিড়ও হবে, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আমার আর বোনের ব্রেক ড্যান্সে চাপতে ভীষণ ভালো লাগে। সবাইকে বলেছিলাম চাপার জন্য, কিন্তু কেউ রাজি হয়নি। শেষে আমি আর বোন দুজনাই চেপেছিলাম। জিৎ গাঙ্গুলির প্রোগ্রামে কি যে ভীষণ ভিড় হয়েছিল বলার মতো না। লাস্ট দিনের মেলাতে এতটাই ভিড় ছিল তোমাদের কি বলি, তাই আমরা এখন আমাদের খাবারগুলো প্যাক করে নিচ্ছি, বাড়িতে গিয়ে খাবো বলে। রাত্রে ডিনারের জন্য মোগলাই আর ধোসা কেনা হয়েছিল।
এই দুটো দিন মশাই আর মামনির বাড়িতে ভীষণ মজা করেছি সবাই। এবার তো ফেরার পালা, মনটাও একটু খারাপ হয়ে গেছে। নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Till then stay tune, tata. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।